আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন তীব্র গরম, সাথে বিদ্যুৎও নেই, ফ্যান চলছে না। আসলে বিগত কয়েকদিন যাবৎ এখানে আমাদের এখানে যথেষ্ট প্রবলেম করছে বিদ্যুতে। আপনাদের এলাকায় কী অবস্থা জানাবেন। কারেন্ট যদি আধা ঘন্টা 1 ঘন্টা থাকে, আবার 1 ঘন্টা থাকে না, 2 ঘন্টা থাকে না, এরকম একটা অবস্থা আর কি। রাতেও প্রচণ্ড ডিস্টার্ব। রাতে তো তেমন একটা সমস্যা হয় না, যদিও মুরগির খেতে একটু সমস্যা হয়, অন্ধকারে খেতে পারে না অন্ধকারের কারণে। কিন্তু এখন দেখা যাচ্ছে প্রচণ্ড গরমে কিন্তু আসলে মুরগিগুলাকে বাতাস দেওয়া সম্ভব হচ্ছে না। যদিও আল্লাহর রহমতের বাতাস ছিল বিদায় আসলে মুরগিগুলা আল্লাহর রহমতে ঠিক আছে। অত যথেষ্ট পরিমাণে বাতাস দেখতে পাচ্ছেন, গাছ দেখলে বুঝবেন এদিকে যথেষ্ট কিন্তু বাতাস। দেখুন আমাদের উপরের ফোমটেক্সগুলো দেখলে বুঝতে পারবেন প্রচণ্ড বাতাস আছে আল্লাহর রহমতে, যার কারণে আসলে আমরা মোটামুটি মুরগিগুলো লালন পালন করতে পারছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মুরগির বয়স 31 দিন। তো 31 দিন হিসেবে আসলে মোটামুটি কতটুকু ওজন এসেছে আজকে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যার কারণে এই ওয়েট মেশিনটা নিয়ে রেখেছি। শুরুতে এটি অন করব। আমরা কয়েকটা মুরগি আপনাদেরকে ওজন করে দেখাবো। শুরুতেই হাতের কাছে যেটা পেয়েছি সেটাকে দেখাবো। বিসমিল্লাহ। দেখুন এই মুরগিটার ওজন আছে 1580 গ্রাম আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু 31 দিন শেষ। এ সেট থেকে এই বড় মুরগিটা ওজন করে দেখাই একটু দিকে আসো। দেখুন মাশাআল্লাহ, এটা একটা বড় সাইজের, সবচেয়ে বড় সাইজের মুরগি, 2 কেজি আলহামদুলিল্লাহ, বরাবর 2 কেজি হয়েছে কিন্তু আল্লাহর রহমতে মাশাআল্লাহ। আমাদেরকে আমরা ছোট বড় মাঝারি কয়েকটা মুরগি ওজন করে দেখানোর চেষ্টা করি। আজকে আমাদের মুরগিগুলো 31 দিন শেষ, 32 দিন চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাতাসের কারণে মিটার একটু ডিস্টার্ব করে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই মুরগিটার ওজন আছে 1800 গ্রাম আলহামদুলিল্লাহ। আসলে এক হাতে মুরগি ধরা বড় কষ্ট, পাক ধরারও। এটা হচ্ছে 1750 গ্রাম আছে, দেখতে পাচ্ছেন মোরগ, যথেষ্ট বাতাস আছে। আমাদেরকে একটা মুরগি ওজন করে দেখাই ওর কি অবস্থা দেখি। দেখুন মুরগিটার ওজন আছে 1550 গ্রাম মতো আলহামদুলিল্লাহ। আমি নিজেও আসলে ওজন করিনি গত কয়েকদিন যাবৎ।
মুরগিগুলো কিন্তু খাওয়া দাওয়া খাইনি, খালি পেটে ওজন করছি, যেহেতু দুপুরের সময় দেখতে পাচ্ছেন খাবার নেই, খাবার খালি, এখন খাবার দিচ্ছি না আসলে, যেহেতু কারেন্টও নেই। এটা হচ্ছে 1700 গ্রাম মাশাআল্লাহ, এটা 1800 1900 হবে, 2 কেজি মাশাআল্লাহ, 2 কেজি, এটা 2 কেজি প্লাস আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া। আসলে আমাদের এখানে 2 কেজি থেকে নিয়ে 1600 1700 গ্রাম 1500 গ্রাম এভাবে আছে ওজন। এটা একটু ছোটো সাইজের মুরগি, এটা একটু দেখাই, এটা 1.5 কেজির বেশি হবে, 1.5 কেজির মতো হবে হয়তো বা। দেখতে পাচ্ছেন 1500 প্লাস মাশাআল্লাহ। এদিকে আমাদের কিছু ছোট সাইজের মুরগি ছিল, এখান থেকে দুই একটা ওজন করে দেখাই আপনাদেরকে এগুলোর ওজনটা কেমন আছে বর্তমানে। দেখুন এই মুরগিটা আছে 1370 গ্রাম 80 গ্রাম। আসলে এদিকের মুরগিগুলো আমরা যখন বাছাই করে রেখেছিলাম তখন হয়তো বা 1200 1300 ছিল, এখন 1400 1500 এভাবে হয়েছে আর কি। আর এগুলো আমাদের বড় সাইজের মুরগি, দেখতে পাচ্ছেন পানি দেওয়া হয়েছে, যার কারণে মুরগিগুলো একটু ভেজা ভেজা। আর একটা দুইটা মুরগি দেখায় আমাদেরকে, দেখুন 1790 গ্রাম। আপনাদেরকে আমরা ওজন দেখিয়েছি, যদিও অ্যাভারেজ করে তো দেখাতে পারছি না, যেহেতু অ্যাভারেজ করতে হলে মিনিমাম 5-10 ওজন করতে হয়। তারপর আমরা ছোটো বড় মিলিয়ে দেখিয়েছি, আপনারা বলবেন অ্যাভারেজ কেমন হলো এবং কেমন আশা করা যায়। ইনশাল্লাহ আজকে আমাদের কিছু মুরগি সেল হবে, যদিও বাজারটা কম, কিছু করার নেই আসলে। বিভিন্ন যেসব কর্পোরেট কোম্পানিগুলো আছে তাদের রেডি মুরগিগুলো ছাড়ছে বাজারে, যার কারণে গিয়ে মুরগির বাজারটা কমে গিয়েছে। এটা 2 কেজি হবে মনে হচ্ছে, 2 কেজি কাছাকাছি হবে মাশাল্লাহ। 1930 গ্রাম আলহামদুলিল্লাহ। আপনারা জানাবেন আমাদের এই সাইডের মুরগিগুলা কেমন ওজন হবে, গড় ওজন আনুমানিক কেমন হতে পারে। ইনশাল্লাহ আমরা আগামীকালকের ভিডিওতে আপডেট দিব আজকে কি পরিমাণ মুরগি বিক্রি করছি এবং কি ওজন হয়েছে। আমরা আশা করছি হয়তো অ্যাভারেজে 1600-1700 গ্রাম হতে পারে, বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়, মুরগি বিক্রির পর বলতে পারবো। আমরা আসলে একমাত্র বাজারের কারণে দেখতে পাচ্ছেন 1780 গ্রাম, 1600 প্লাস হতে পারে। এদিক থেকে এই মুরগিগুলো আমরা আজকে দিয়ে দিব, দেখা যাক এদিকে এবং এদিকে, এদিক থেকে 5টা এদিক থেকে 5টা এভাবে ওজন করে আমাদের মুরগিগুলো কী পরিমাণ ওজন হয় ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আর আমাদের মুরগিগুলো এখন পর্যন্ত খাবার খেয়েছে প্রায় 32 বস্তা, আরও অর্ধেক 33 বস্তা রানিং আর কি।
এই মিটারটা বন্ধ করে দিই। আসলে এখন বাজে প্রায় বিকাল দুপুর 2টা, 2:30, কিন্তু এখনও অর্থাৎ ফ্যান নেই, যার কারণে আসলে আমরা খাবারটা দিচ্ছি না। আমরা কারেন্ট আসলে পরবর্তীতে স্প্রে করে মুরগিগুলো খাবার দেবো। দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি যে মুরগিগুলো আছে, মুরগির চেহারা দেখুন, বেশিরভাগই কিন্তু এখানের মধ্যে মোরগ। একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু 2 কেজি প্লাস হবে মুরগি, মাশাআল্লাহ। দেখেন, এগুলো 1600, 1700, 1800 হবে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, কিন্তু আপনারা একটা আওয়াজ শুনছেন হয়তোবা, গড় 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 শব্দ। আসলে গরম ঠান্ডায় মুরগিগুলার একটু সর্দির অর্থাৎ কফের সমস্যা করছে, যেহেতু আসলে গরমের কারণে মুরগিগুলোকে পানি স্প্রে করা হয়, এই গরম ঠান্ডা গরম ঠান্ডা মিলে আসলে কফের সমস্যা করছে। কিন্তু তারপর আলহামদুলিল্লাহ মুরগি ভালো আছে আল্লাহর রহমতে। মুরগি সঠিকভাবে খাবার পানি খাচ্ছে এবং গ্রোথও মাশাআল্লাহ ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোনো প্রকার ওষুধ দিচ্ছি না, এখন শুধুমাত্র সাদা পানি চলছে। আর দিনের মধ্যে একটা স্যালাইন দিয়ে এতটুকুই, ডিপ্রোসিন E+ স্যালাইনটা দিনের মধ্যে চালাই, রাতে সাদা পানি, সম্পূর্ণ সাদা পানি। দেখতে পাচ্ছেন এগুলো ফ্রেশ পানি দিচ্ছি। এতটুকুতেই কিন্তু মুরগিগুলো লালন পালন করছি আজকে 32 দিন। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। যদিও বাজারটা কমে গিয়েছে, যার কারণে একটু মনটা খারাপ। আসলে আমি যতবারই মুরগি রেডি করি, আসলে এটা আমার ভাগ্যের একটা বিষয় আর কি, আল্লাহ রিজিকে যা রেখেছেন আলহামদুলিল্লাহ। তারপরও আমি যখনই বিক্রি করতে আসি মুরগি, তখনই কিন্তু মুরগির বাজারটা কমে যায়। যদিও প্রথমে আমরা দুই গাড়ি বলেছিলাম, বিক্রি করেছি 280 পিস মুরগি, 400, দুঃখিত, 195 টাকা করে। কিন্তু এখন মুরগিগুলো হয়তো বা 180 টাকা চলে এসেছে পাইকারি। তো দেখা যাক কি হয়, ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিব মুরগির ওজন কেমন হয়েছে, আমরা বাজার মূল্যটা কেমন পেয়েছি। আপনারা সকলে মুরগির প্রতি যত্নশীল হবেন এবং যাদের রেডি মুরগি আছে দেখে শুনে তাড়াহুড়ো না করে বিক্রি করবেন। প্রয়োজনে মুরগি পাতলা করে ফেলুন। আমরা আজকে বিক্রি করব কিছু, এরপরে আরও পাতলা হয়ে যাবে, 120 পিস মতো হয়তো বা যাবে মুরগি ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন এবং মুরগিকে পর্যাপ্ত পরিমাণে খাবার পানি দিন, স্যালাইন দিন এবং দুপুরের টাইমে খাবারটা বন্ধ রাখুন আর পানি স্প্রে করবেন যতটা সম্ভব পারেন। যদিও কফ আসার একটা সম্ভাবনা থাকে, গড় গড় করছে, এটার জন্য একটা প্রিভেন্টিভ হিসেবে যে কোনো কফের অর্থাৎ কফের যেসব সিরাপগুলো থাকে ওগুলো দিয়ে দিবেন। আমাদের একটা আছে আগের, আমরা এটা আজকে থেকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।